গোটা পৃথিবী জুড়ে গরিব মানুষের মধ্যে নবজাগরণ সৃষ্টি হয়েছে। সাংগঠনিক কর্মসূচিতে জলপাইগুড়িতে এসে এমনটাই বললেন সন্দেশখালি আন্দোলনের অন্যতম নেতা তথা সারা ভারত ক্ষেত মজদুর ইউনিয়নের রাজ্য সম্পাদক নিরাপদ সর্দার। শুক্রবার জেলা সিপিআইএম কার্যালয়ের সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, গ্রামগঞ্জের মানুষ তৃণমূলকে ভোট দিয়েছে বিজেপিকে পরাস্ত করতে। মানুষের এই প্রবণতাকে আমরা সম্মান করি। 100 দিনের নয়, 200 দিনের কাজ সুনিশ্চিত করতে হবে বলে দাবি করেন তিনি। মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গে সন্দেশখালি আন্দোলনের এই দাপুটে সিপিএম নেতা বলেন, গরিব ঘরের মায়েদের 3000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হোক, কিন্তু রাজ্যের বর্তমান শাসক দল ভোট ব্যাংকের দিকে তাকিয়ে বহু বিত্তশালী বা আর্থিক দিক থেকে সচ্ছল পরিবারের মহিলাদেরও লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। সদ্য শাসক দলকে পরাজিত করে ইংরেজদের দেশ ইংল্যান্ডে লেবার পার্টির ক্ষমতায় আসা প্রসঙ্গে নিরাপদবাবুর সাফ জবাব, গোটা পৃথিবী জুড়ে গরিব মানুষের মধ্যে একটি নবজাগরণ সৃষ্টি হয়েছে। সেই দেশের মানুষ সব দিক ভেবেই তাই শাসক দলকে পরাজিত করেছে।
মানুষ কিন্তু বামপন্থার পাশেই আছে। এবার যে নির্বাচনে বামপন্থীরা কম আসন পেয়েছে গোটা দেশের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গে আসন পায়নি। তার চাইতে বড় কথা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে আমরা এই জন্যই অভিনন্দন জানাই যে তারা কিন্তু বিজেপিকে পরাস্ত করেছে। তার মানে আমাদের স্লোগানের পাশে, আমাদের আন্দোলনের পাশে কিন্তু গোটা রাজ্যের শ্রমজীবী মানুষ আছে, গরিবরা আছে। এবার নির্বাচন এটাই প্রমাণ করে। সেই নিরিখে এবার নির্বাচনে যা ফল হয়েছে তাতে আমাদের ভোট কমেছে, সিপিএমের ভোট কমেছে, বামপন্থার ভোট কমেছে, কিন্তু কমেছে মানে আসন পায়নি, শতকরা হারে আগের চাইতে একটু বেড়েছে, কিন্তু সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে তাতে গরিব মানুষ নানা নিরিখেই কিন্তু এবার নির্বাচনটা করেছে। কোনো কোনো জায়গাতে আমরা দেখেছি যে বিজেপির আগ্রাসী মনোভাব, হিন্দুত্ব মনোভাব, জাতপাতের রাজনীতি এমনভাবে উপস্থিত করেছে তারা, সেখানে সংখ্যালঘুরা সত্যি সত্যি খুব বিপদের মধ্যে ছিল, তারা খুব সংকটের মধ্যে ছিল এবার নির্বাচনে কি হবে। আবার কোনো কোনো জায়গায় আমরা দেখেছি যে মানুষের ভাবনা যে তৃণমূল বিজেপির যে ভোট ইরোশন হচ্ছে, বামপন্থার দিকে চলে যাচ্ছে, সেই তৃণমূলের ভোট যদি বামপন্থার দিকে চলে যায় তাহলে সেই সমস্ত জায়গাতে বিজেপিরও জেতার সম্ভাবনা থেকে যাচ্ছে, কিংবা।